কি ছিল এই তিন স্কুল পরিদর্শনের পেছনে?
প্রথমত আমার জন্য এটা একদমই নতুন বলবো এক্সপিরিয়েন্স, যেটা আমার কাছে আমি অনেক বেশি ভালো লেগেছে। কারণ এভাবে আমি যে তিনটে স্কুলে গিয়েছি তাদের বাচ্চাদের ভিতরে এতটা উৎসাহ এবং আগ্রহ দেখে মনে হচ্ছে যে না, তারাও খেলতে চায় বা তারাও খেলাটাকে সাপোর্ট করে। এটা অনেক বড় একটা ব্যাপার। আমার জন্য মনে হয়েছে যে পুরো টিম আসতে পারলে হয়তো আরো ভালো লাগতো, সবারই ভালো লাগতো। বাট খুব ভালো একটা ইনিশিয়েটিভ বলবো, যারই মাথায় এই বুদ্ধিটা এসেছে অসাধারণ। এতে করে দেখা যাচ্ছে অন্যদিক থেকে উইমেন ক্রিকেটটা প্রমোট হলো, প্লাস হচ্ছে এই সিরিজটাকেও একটা একটা হাইপ দেওয়া হলো। সো বলবো যে আমার কাছে মনে হয়েছে আইডিয়াটা অনেক ভালো ছিল।
আপনি সাড়া কেমন পেলেন শিক্ষার্থীদের কাছ থেকে?
অনেক ভালো, কারণ আপনারাও সাথে ছিলেন, আপনারা দেখেছেন যে তারা কিভাবে জিনিসগুলো নিয়েছে এবং তারা অনেক বেশি এক্সাইটেড ছিল। তার মানে তারা উইমেন ক্রিকেট ফলো করে, প্লাস হচ্ছে বাচ্চাদের ভিতরে এরকম উৎসাহ কিন্তু আমাদের জন্য ভালো। কারণ ক্রিকেট বোর্ড কিন্তু এটাই চায় যেন আমাদের উইমেন ক্রিকেটের জন্য প্রচার প্রসারণটা বাড়ানো যায়। সেটা কিন্তু স্কুল থেকে শুরু হবে। কারণ যদি আমি আমার দিক থেকে চিন্তা করি, আমি কিন্তু স্কুল ক্রিকেট থেকেই কিন্তু আস্তে আস্তে স্কুল লাইফে ক্রিকেট খেলেছি, তারপর এখানে এসেছি। সো স্কুলের মেয়েরা যত বেশি ক্রিকেটের দিকে আগ্রহ হবে, not only মেয়েরা ছেলেরাও, তাতে করে বাংলাদেশের ক্রিকেট কিন্তু সমৃদ্ধ হবে।
আচ্ছা, গতকালের ম্যাচে তো হারলেন, আগামীকালের ম্যাচে কি ফিল্ডিং এর গুরুত্ব বাড়ানোর কোনো পরিকল্পনা আছে?
দেখেন, অনেক ম্যাচ হেরে যাওয়ার পেছনে কিন্তু অনেকগুলো রিজন ছিল, not only fielding. দেখবেন যে আমাদের টপ অর্ডারও রান করতে পারেনি। টু বি অনেস্ট, তারা যেভাবে প্র্যাকটিস নিজেদেরকে প্রেজেন্ট করে সেভাবে কিন্তু আমরা ম্যাচে দেখতে টোটালি ডিফারেন্ট দেখেছি, যেটা আমাদের অনেক কনসার্নের একটা বিষয়। ওভারনাইট অনেক কিছু চেঞ্জ হবে না, বাট যদি সবাই রেসপন্সিবিলিটি নেয়, ব্যাটাররা তাদের পটেনশিয়াল অনুযায়ী ক্রিকেট খেলতে পারে। যাই হোক, মেয়েরা হতাশ হওয়ার কিছু নাই। আমরা এখানে খেলছি আপনাদের শহরে, আপনাদের স্টেডিয়ামে ইন্ডিয়ার এগেনস্টে। আরো 4টা ম্যাচ বাকি আছে, যদি সম্ভব হয়।
ওকে।
Okay, last, last.
Excuse me.
আমরা যারা টিচার আছেন একটু সামনে চলে আসেন সবাই।
সবাইকে অনেক অনেক।
One by one, one by one, একটু আস্তে আস্তে one by one.
একটা shot নিন।
Captain, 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 thank you.
বলতে গেলে আমি খুব এনজয় করেছি, কারণ বিগত সময়ে এরকম আরও কয়েকটা ইভেন্ট আমাদের করা হয়েছে, বাট আজকে একটু ডিফারেন্ট লেগেছে, কারণ আজকে স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি ছিল। তো ফার্স্ট যে স্কুলটাতে আমি গেছিলাম ওটা আমি খুবই এনজয় করেছি এবং ইনশাল্লাহ আশা করি কালকের মাঠে অনেক দর্শক দেখতে পাবো।
আচ্ছা, আপনাদের তো দর্শকদের সাথে এইভাবে যোগাযোগের সুযোগটা খুব কম হয়, তাই না? তো সেই বিবেচনায় কেমন লাগলো?
না, আসলে এটা হচ্ছে সব থেকে বড় কথা যে আমরা আসলে কখনো এত কাছ থেকে সবাইকে ইনভাইট করতে পারি না, বাট নিজেদের আত্মীয় স্বজন ছাড়া এরকম বাহিরের মানুষকে এভাবে কাছ থেকে ইনভাইট করা হয় না। বাট এখন আমরা এসেছি, আমরা খুব এনজয় করেছি এবং আশা করি কালকে অনেক দর্শক পাবো এবং আমরা ভালো কিছু খেলা উপহার দিতে পারবো।
Thank you.
Thank you.
জি আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে স্কুলগুলোতে এসে অনেক ভালো লাগলো, নিজের মনটাও অনেক খুশি হয়েছে, বাচ্চাদের দেখে অনেক ভালো লাগতেছে নিজেকে এখন। ধন্যবাদ।
ওকে, মানে আপনাদের তো ফ্যানদের কাছাকাছি আসার সুযোগ হয় না, আজকে তো হলো, কেমন লাগলো?
জি অবশ্যই। কি?
সবাইকে বলে যে মাঠে আসার জন্য।
হ্যাঁ, সবাই যেন মাঠে এসে আমাদের খেলাগুলা দেখে, আর তাতে আমরা দেখে অনেক খুশি হব ইনশাআল্লাহ।